আমরা বসবাস করতেছি 2025 সালে, কিন্তু আমাগো মুন্সিগঞ্জের বালিগাঁও গ্রামে বা বালিগাঁওর পাশাপাশি যে কিছু কিছু গ্রাম আছে, এই গ্রামের অনেক মানুষ আছে যারা এখনও 19 শতাংশে বসবাস করতেছে। মানে বুঝলেন না, বুঝার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ভিডিওতে কিন্তু আপনাকে স্বাগতম। প্রথমেই কিন্তু একটা কথা বললাম, কি কথাটা কেন বললাম পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সকালে আমার ছেলেরে পড়াইতেছিলাম, মেয়েরে কিন্তু মাদ্রাসায় সকাল 6টা বাজে দিয়ে আসছি। দিয়ে এসে আবার ওরে ঘুম থেকে উঠাইয়া ওর হোমওয়ার্ক সম্পূর্ণ কমপ্লিট করাইয়া ওরে রেডি সেডি করে এখন ওরে নিয়ে যাইতেছি। তখন বাজে সকাল হইতেছে 10টা 50-এর মতো, কারণ ওর ক্লাস হইতাছে 11:30টায় আর আমার মেয়ের ছুটি 11:15টায়। তো আগেই মাদ্রাসায় যেতে হইব। আমিও কিন্তু এখানে রেডি হয়ে নিলাম। তারপর আমার ছেলে ওই দিক দিয়ে রেডি হইতাছে, মানে দুইজন একসাথে রেডি হইতাছি। আমি সবসময় একটা কাজ শিখাই, কারণ বাচ্চাদের একটু রেডি হওয়া বা ওদের নিজের কাজগুলো নিজেদের শেখানো কিন্তু জরুরি। দেখেন এখানে আমার ছেলে কিন্তু সেন্ট দিতেছে, ওরে একটু চাইছিলাম ভিডিওতে নিতে, কিন্তু ও এদিকে করতেছে ওদিকে করতেছে, মানে আমার সাথে দুষ্টামি করতেছিল। ও একদমই ভিডিওর সামনে আসতে চায় না, অনেক লজ্জা পায়। তো যাই হোক, এখানে দেখেন সেন্ট দিতেছে। প্রতিদিন মাদ্রাসায় যাওয়ার আগে কিন্তু তার সেন্ট মাস্ট। আর ভিডিওটা যে এত সাদা হয়েছে আমি একদম দেখতে পারি না, মানে দরজা জানালা সব খোলা, বারান্দার এত রৌদ্র ছিল, মানে ক্যামেরাটা একটুও ভালো হয় নাই। তো যাই হোক, এই ভিডিওটাই কিন্তু শেয়ার করলাম। তারপর রেডি হয়ে বাসা থেকে বাইর হয়ে গেলাম। এই যে টিনের ঘরটা দেখতেছেন না, এটা হইতেছে আমার লাকড়ির রান্নাঘর। আর এই তো বাসা থেকে বের হইতাছি, আমার ছেলে কিন্তু আগে অটো নিয়ে ফালাইছে, অটো নিয়ে আমার ডাকতেছে, ও কিন্তু অটোর ভিতরে বসে রইছে। তো ওই ভিডিওটা করলাম। এখন যেহেতু আপনাদের লগে প্রতিদিন আমি একটা করে ব্লগ শেয়ার করি, চেষ্টা করতেছি যে নিজের রেগুলার ভিডিওগুলো দেওয়ার জন্য প্রতিদিনকার। তো এখানে অটোতে উঠাই অটোটা ছাইড়া দিল বিসমিল্লা বইলা। তো যাই হোক, তারপর আশেপাশের একটু ভিডিওটা দেখালাম। এই তো আমার বাগানটা, চারিদিকে নেট দেওয়া, নেট দেওয়ার কারণে কিন্তু বাহির থেকে কোনো মানুষ যাইতে পারে না। আর এই তো এই পুকুর পাড়ের থেকে আমাদের বিল্ডিংটাকে দেখাই দিলাম। একজন কমেন্ট করছে আমি একটা ছবি ছাড়ছিলাম যে ফেসবুকের টাকায় বাড়ি করে ফেলছি, সে বলছে দূরের থেকে কেন, সামনে থেকে দেখান। তো সামনে থেকেও ইনশাল্লাহ দেখামু। তারপর গাড়িতে উঠাই তো গুদারা ঘাটে আইসা পড়লাম। ওই যে বলছিলাম না, 1900 শতাংশে বসবাস করতেছি আমরা। আমাদের বালিগাঁওর এই পারে যেমন অনেকগুলা গ্রাম আছে, ফুলকচি, বাসুদিয়া, তারপর হইতাছে ধামাইলা, পিমরাইল, অনেক গ্রাম আছে। এইসবের আমরা এই এলাকার মানুষ হইতাছে এখনো গুদারাঘাট পার করি। এই তো আমাদের গুদারাঘাট, মানে খেয়াঘাট যায় যেটা বলে সেটাই, আমরা তো গুদারাঘাট বলি। এই তো বাঁশের সাঁকো পার হইয়া ট্রলারে উঠে গেলাম। ট্রলারে উঠা যাওয়ার পরে আমাদের এই খালটা পার হইতে লাগে, ওই পার হইতেছে বাজার, তারপরে হইতেছে স্কুল কলেজ যা আছে সব ওই পারে। তো বুঝতে পারছেন এবার কেন বলছি যে আমরা 1900 শতাংশে বসবাস করতেছি। 2025 সালেও কি এরকম গুধারা কোথাও পার হইতে লাগে নাকি জানি না, মুন্সিগঞ্জের মতো এত একটা উন্নত জেলার ভিতরে। তো যাই হোক, এই ভিডিওটা যদি আমাদের মুন্সিগঞ্জবাসীদের চোখে পড়ে বা বালিগাঁর আশেপাশে কারো চোখে পড়ে, কমেন্টে কিন্তু জানাবেন আপনাদের কি কষ্ট হয় না কষ্ট হয় না। আমার কিন্তু প্রচুর ভয় লাগে। কালকেও নাকি ট্রলার থেকে দুইটা বাচ্চা পড়ে গেছে, হাই স্কুলের দুইটা ছেলে মেয়ে পড়ে গেছে, এক ট্রলার আরেক ট্রলারের সাথে ধাক্কা খাইছে। দেখেন কত রিস্ক নেওয়া পারাপার হইতে হয়, ওদিক থেকে একটা আস্তে আস্তে সামনে দিয়ে আরেকটা যাইতেছে। তো খেওয়া ঘাটের যে মাঝি দুইটা, তারা অভিজ্ঞ দেখা কিন্তু এরকম রিস্ক তারা নিতে পারে। আর আমার ছেলে তো 4টা বাজে আসে, আমার তো অনেক ভয় লাগে। তারপরও আল্লাহ আল্লাহ কইরা তা আসে একা একা, 4টা বাজে আর যাওয়া সম্ভব হয় না, ছেলের একবার দিয়ে আসতে হয়, মেয়েরে দিয়ে আসতে হয়, আবার মেয়েরে নিয়ে আসতে হয়। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলি, আমার মেয়ের যেহেতু দাঁত পড়ছে, দাঁত পড়ার পরে চুল ফালাইতে হয়, তো কিছুদিন পর পর একটু করে চুল কাটিয়ে দিতেছি, এটাই তার চুলের স্টাইল। তার নতুন চুল পেয়ে তো সে খুবই খুশি, কিন্তু কিছুদিন পরেই তো তারা নাইরা করে দেওয়া হবে, তখন তার আরও দুঃখ বেড়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম ভিডিওটা থেকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।